সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গীবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবদ থাকে না সেটার নাম হলো অপবাদ

গাইবাতে গাইবাতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহাবীরা প্রশ্ন করলেন যে রাসুলুল্লাহ এই রকম জিনিস যেটা সত্যি থাকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে কি গীবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ তাহলে গীবত হওয়ার জন্য দুটো জিনিস শর্ত একটা সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে যে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছেন আর অপবাদের কথা একটু পরে যাচ্ছে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়সা রাদি আল্লাহ তালা আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফিয়া রাদি আল্লাহ তালা আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়সা রাদি আল্লাহ তালা আনহা বলছেন ইয়া রসুল আল্লাহ হাসবুকা মিন সফিয়া খাদা ওয়া খাদা তা আয়সা রাদি আল্লাহ তালা বলছেন যে আর আপনার স্ত্রী সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সফিয়ার এই দোষ আছে আয়েশা রাদ তালহার এই কথা শুনে রসল্লা সাল্লাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি কালেমাতান লা উমুজিশাত বিমা ইলহরি লমাজাজাতু আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ফেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যায় তুমি বাইরে এই রকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজেরী পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে গেছিলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গুণা হচ্ছে কত কঠিন গুণা যে কে আমাদের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমুক সাহেব কি বোধ করি না করি না গুণা আসছে না সব সবচেয়ে বড় মজা হলো ভাইরা আমরা গিবত করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত গিবত করি না কার গিবত করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো সরমনের গিবত করে সরমনার হুজুরেরা ফুরফুরার গিবত করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই আসে প্রথমত এটা একটা মহাপাপ দুই নম্বর কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তাই সব সব কেড়ে নিয়ে যাবেন কাজী ভাইরা আমার অনুরোধ হলো যেন জবানে গিবত না কথা কথাকে বুঝতে পেরেছে মদের পাপের তবা সহজ গিবতের পাপের তবা সহজ না